আইয়ুবপুরের মাটি শহীদের রক্ত, সিয়ামের রক্ত। দুইজনের এখনো প্রিন্টার আছে, এক হইছে আলামিন শেখ আর একটা হইছে জলিল। আমি অনুরোধ করব তারা ওই যে সি গ্রেডে যেটা এক লক্ষ টাকা দশ হাজার টাকা করে যায়, তারা তাদের এখনো তাদের ভিতরে গুলি আছে। আমি অনুরোধ করব আপনারা এই দুইজনের অন্তত এই ব্যবস্থাটা আপনারা দুইজনে করবেন। আপনারা কি বলেন?
বর্তমান যুগে মানান বের পরে একটা রাজনৈতিক দল চালাইবার যে ক্যাপাসিটি, এই ক্যাপাসিটি মঞ্জুর এলাহির মধ্যে আছে। শিবপুর থানার বাসিন্দা ফুটতে হইব আর আইপুরে বেদিকে আমরা যারা রাজনীতি করি এর লিগে কোনো টেহা না, টাকা হইল যোগ্যতা আছে কিনা এটার হলো বিষয়। নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকলে নয়, এইটা আছে হিসাবে আমরা কিন্তু আগে তো এই লাইন ধরে লিছি, আমার কোনো ভুল হয়েছে না কইলাম, আমরা সিদ্ধান্ত নিতে ভুল করি নাই।
ছয় বৎসর পরে এই আইয়ুবপুরের সমস্ত গ্রুপ, সমস্ত দল মত, সমস্ত কিছু ভুলে গিয়ে নির্বাচনের পরে আজকেই বোধহয় প্রথম সবাই আমরা একসাথে এক টেবিলে এক মিটিংয়ে বসতে পারছি। আপনাদের কাছে কি এই দৃশ্যটা ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আপনারা কি খুশি না বেজার? আজকের পরে আমরা আর বিচ্ছিন্ন বিক্ষিপ্ত দেখতে চাই না। কারণ হলো এই জাতীয়তাবাদী দল বিএনপি, এটা কিন্তু মঞ্জুর এলাহির দল না, এটা জিয়া রহমানের দল। আমরা সবাই জিয়ার সৈনিক। আমার জানা মতে বিএনপি সৃষ্টি হওয়ার পরে মান্নান মিয়া তো বাড়ি শিবপুর, এখানকার এমপি, ওনাকে বাদ দিয়া স্থায়ী কমিটির কোনো নেতা এই পর্যন্ত কিন্তু এই শিবপুরের মাটিতে আসে নাই। এবারই প্রথম এই আগামী পরশুদিন শনিবার স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় শিবপুর আসার জন্য ইচ্ছা পোষণ করেছেন। আমরা রাজি করিয়েছি। আপনারা কি খুশি না বেজার? ওনাকে কি সম্মান দেখাবেন নাকি অসম্মান করবেন? যদি এটাও কিন্তু বলে রাখি, যদি শনিবারের সভাটা আমরা সফল, সার্থক, সুন্দর করতে পারি, ওনাকে খুশি করতে পারি, তাহলে আগামী তিন মাসের মধ্যে এই শিবপুরে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু এনে দেব। খুশি হইবেন না বেজার হইবেন? এটা কিন্তু অন্য অন্য জেলার নেতাদের জন্য কাল্পনিক একটা ব্যাপার, কিন্তু আপনারা শিবপুরের মানুষ ভাগ্যবান, আপনারা এখানে স্থায়ী কমিটির নেতা একটা আসতেছে, এটা সফল হলে তিন মাসের মধ্যে মহাসচিব রান্না দেবো ইনশাআল্লাহ।